হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Birds Lover three পরিবার থেকে আমি শুভ, আপনাদের সবাইকে শুভেচ্ছা। অনেক দিন পর ভিডিও নিয়ে এলাম, কারণ এতগুলা পাখি, এত ব্যস্ত, আর প্রতিদিন সেল হয়, নানান জায়গায় ডেলিভারি দিতে হয়, ঠিক আছে, সেই জন্য আপডেট দেওয়া হয় না। তো আজকে অনেক ব্যস্ততার মধ্যেও ভিডিওটা তৈরি করতেছি, আর আজকেও ডেলিভারি দিতে যাব। এক দোকানদারকে দিব দুইটা সেলফিট ককাটেল দিব লুটিনো, আর হচ্ছে বারো পিস লুটিনো বাজিকার দিব। তো কেরিং কেজি করে আজকে নিয়ে যাব দোকানে। তো এগুলো দেওয়ার আগে আপনাদেরকে একটু একটা ব্রিডিং প্রোগ্রেস এবং ব্রিডিং ব্রিডিং আপডেটটা আপনাদের সাথে শেয়ার করব। তো শুরু করা যাক। আপনারা দেখতেই পাচ্তেছেন এখানে আমার তিন জোড়া ককাটেল আছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে তিন জোড়া ককাটেল আছে। আর এদের বাচ্চা আমি বিক্রি করছি কয়েকদিন আগে। তো ব্রিডিং কোর্স চলতেছে, ব্রিডিং কোর্সের ভিডিও I বাটনেও দিয়ে দিব, আবার ভিডিও শেষে ইন্ড স্ক্রিনেও দিয়ে দিব, আপনারা ব্রিডিং কোর্সটা দেখে নেবেন। এরকম ব্রিডিং কোর্স করাইলেই আমার পাখিদের মতো আপনাদের পাখিও এরকম ডিম বাচ্চা করবে, পাখি হেলদি থাকবে। কত সুন্দর বডি, ডিম বাচ্চা করতে করতে পাখি পাতলা হয়ে যায়, মারা যায়, শুকায় যায়, পাঁচটা ছটা করে বাচ্চা ফুটায় এরা। তো সেই জন্য মোটা করার জন্য ওষুধ খাওয়াইতে হবে, ভিটামিন খাওয়াইতে হবে, তাহলেই মোটা থাকবে এবং ডিম বাচ্চা করতেই থাকবে। এই যে আবার ডিম দিছে, এই ডিমটা ফুটবে তেরো আগস্ট অথবা ষোলো আগস্ট, আমি লিখে রাখছি। আর এদের বাচ্চা বিক্রি করা হয়েছে, আর এদের বাচ্চাও বিক্রি করা হয়েছে। এখন এটা বক্স ফাঁকা, এই কয়েকদিনের মধ্যেই ডিম দিবে। আর এদের বাচ্চা আলাদা করা হয়েছে, বিক্রিও করা হয়েছে, আবার এদের ডিমও দিছে। সাত আগস্ট অথবা দশ আগস্ট ডিম ফুটবে। ডিমগুলা একটা বক্স খুলে দেখাই, এখানে কতগুলা ডিম দিছে। একটা বক্স খুলে না দেখাইলে ভিডিওটা একটু মজাদার হবে না। তো আপনাদেরকে বাচ্চাও দেখাবো, কোনগুলা বাচ্চা বিক্রি করতে নিয়ে যাব। আর এখানে দেখতে পাচ্ছেন মেল পাখিটা তাপ দিচ্ছে, এই যে ডিম, মাশাআল্লাহ, দুই দুই চার পাঁচ ছয় ডিমের খনি এখানে চলে আসলো একদম। তো যাই হোক, মাশাআল্লাহ, এগুলা ডিম বাচ্চা যখন দেখাবো সবাই মাশাআল্লাহ বলবেন, নাহলে কিন্তু নজর লাগে যাবে। তো অবশ্যই অবশ্যই দয়া করে মাশাআল্লাহটা বলবেন। এত সুন্দর ব্রিডিং আপডেটটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মাশাআল্লাহ লিখে রাখছি খামারে, আপনারাও আপনাদের খামারে মাশাআল্লাহ লিখে রাখবেন, ঠিক আছে। পাখি পোষা এগুলো কিন্তু সাহস লাগে, ঠিক আছে, কলিজা লাগে, আল্লাহর উপরে ভরসা রাখতে হয়, ঠিক আছে, আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হয়, দোয়া করতে হয়, তাহলেই পাখি ডিম বাচ্চা করে এবং পাখিটা সুস্থ থাকে, অনেক দিন বাঁচে থাকে, ঠিক আছে। আপনাকে সাহস রাখতে হবে, ধৈর্য থাকতে হবে এবং আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, তাহলেই আপনার পাখি ভালো থাকবে। এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দোয়া করবেন। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে কথা, এখানে কয়টা বাচ্চা আছে? এখানের বাচ্চাগুলো দেখাবো। এখানে আছে অনেকগুলো ছোট ছোট বাচ্চা আছে। এখানে বাচ্চাগুলো যদি আপনাদের দেখে, ভিডিওটা লম্বা হবে, আমরা বারান্দায়ও যাব, বারান্দার পাখিগুলোও দেখাবো।
এই যেখানে মা পাখিটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, আর ছোট ছোট অনেকগুলো বাচ্চা আছে। এই মা পাখিটা অনেক ভালো, একেবারে পোষমানা, কামড় দেয় না। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আটটা বাচ্চা আছে, একটা ডিম আছে। কিন্তু এখানে আটটা বাচ্চা থাকার কারণ আছে, কারণ আমি অন্য বক্সের ডিমগুলো এখানে দিয়ে দিছি। হ্যাঁ, এই পাখিটা অনেক ভালো ফিট করায়, তো মাশাআল্লাহ বলবেন সবাই। আমি অন্য বক্সের ডিম এখানে দিয়ে দিছি, সেই জন্য এখানে আটটা বাচ্চা একটা ডিম। কারণ আমি সবগুলা বক্সেই ছয়টা ছয়টা করে বাচ্চা রাখছি। হ্যাঁ, আর বাজিগারগুলার আটটা নয়টা দশটা করে ডিম দিচ্ছে এখন, পুরাতন হয়ে গেছে ওই জন্য। সেই জন্য সবগুলা বক্সে ছয়টা ছয়টা বাচ্চা রাখার পর এই বক্সে এই পাখিটা ভালো ফিট করায়, ভালো বাচ্চাদেরকে খাওয়ায়, সেই জন্য এই বক্সে একটু ডিমগুলো বাড়ায় দিছি, ওই জন্য এই বক্সে একটু বেশি বাচ্চা। তো ওগুলো পরে আলাদা করে দিব, এইদিকে এগুলো ডিম ফুটার পর এদিকে ট্রান্সফার করে দিব, এখানেও ছয়টা রাখবো। তো আপাতত এখানে রাখছি, ও একটু চাপ হয়ে যাচ্ছে, যাই হোক। তারপর এখানেও আছে, এখানে যদি বাজিকার দেখাই, আর লুটিনো আমি বারান্দা যাই দেখাচ্ছি আপনাদেরকে। আর এই ছাদে যেই তিন জোড়া চিলে করে লুটিনো, এখানে শুধু ডিম আছে, কোনো বাচ্চা নেই। এদের বাচ্চাগুলো আগেই বিক্রি করা হয়েছে, আর আবার ডিম দিয়েছে এরা। আর বারান্দায় হচ্ছে অনেকগুলা আপনার হচ্ছে লুটিনো ককাটেলের বাচ্চা আছে, অ্যালবিনো ককাটেলের বাচ্চা আছে। তো এখানে মাশাআল্লাহ দেখতে পারলেন এই যে তিন তিন ছয়টা বাচ্চা। আমি তো আপনাদেরকে বললাম আমি প্রতিটা বক্সে ছয়টা করে বাচ্চা রাখি। আর বক্সে ব্রিডিং করাবেন, অনেক মজা পাবেন, চেক করতে পারবেন। হ্যাঁ, হারিয়ে দিলে একটু ডিম বাচ্চা কম করে, কিন্তু বক্সে প্রচুর পরিমাণে ডিম বাচ্চা করে এবং বাচ্চাকে খাওয়াইতে পারে অনেক সুন্দর করে। এখানেও বাচ্চা আছে আপনারা, ও এটা বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাচ্চা। বাচ্চাটা বাইরে বের হয়ে শ্বাস নিচ্ছে। এটা হচ্ছে হ্যাঁ ছেলে পাখি, মেল পাখি, আর মেয়ে পাখিটা ভিতরে আছে, ঠিক আছে। এটা কিন্তু বাচ্চা পাখি, হ্যাঁ এটা বাচ্চা পাখি, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাখিটা কি বড় হয়েছে আমি তো সেটাই বুঝতেছি না। আজকে সকালে চেক করলাম, বারোটা তো নিয়ে যাব, বারোটা বাজে বাচ্চা। ও এই যে এই বক্সে আছে, এক নাম্বার বক্সে আপনারা দেখতে পাচ্ছেন, এক নাম্বার বক্সে অনেকগুলো বাচ্চা আছে। এই যে এই যে আপনারা কিভাবে দেখাই, এখান থেকে দেখা যাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে না আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট বাচ্চা আছে, বড় বাচ্চাও আছে। তো যাই হোক, এখন আমরা বারান্দায় চলে যাব। এখানে এরা ডিম দিছে, এদের বাচ্চা বিক্রি করা বিক্রি করতে নিয়ে যাব এখন। এরা আবার ডিম দিছে। তারপর এই যে এদের বাচ্চা বড় হয়েছে, তিন নাম্বার বক্স, ওখানে ওরা আবার ডিম দিছে, ওটা ফুটবে তিন আগস্ট অথবা ছয় আগস্ট। আঠারো, তিন আগস্ট হচ্ছে আঠারো দিন, ছয় আগস্ট হচ্ছে একুশ দিন। তো এদের বাচ্চা আছে। তো যাই হোক, এখন আমরা যাব বারান্দায়। এই যে সব ফুড দিয়ে রাখবেন, এক ফুড দিয়ে রাখবেন। আর ব্রিডিং কোর্স তো করাইতে হবে। আর গ্রিড, গ্রিড মাস্ট বি, গ্রিডের ভিডিওটাও আই বাটনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এখন আমরা বারান্দায় যাচ্ছি।
এই যে এখন আমরা বারান্দায় চলে আসলাম। এখন যেটা হচ্ছে মূল কথা, আজকে কিন্তু বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ছাদেও কিন্তু এরকম একটা মিটার আছে চিলের কোঠায়। তো বত্রিশ ডিগ্রি, এখন একত্রিশ ডিগ্রি দেখাচ্ছে, কারণ আমি ফ্যান অন করে রাখছি। এখন এখানে ত্রিপল দিয়ে রাখছি কেন, আমি তো এটা খুলে রাখতে পারতাম। এই দেখেন কত জোরে জোরে বাতাস আসতেছে। এই কাজ করা যাবে না, বাতাস যেন ডাইরেক্ট পাখির গায়ে না লাগে। ডাইরেক্ট পাখির গায়ে রাখলেই পাখি অসুস্থ হয়ে যাবে, ঠিক আছে? আজকে ভিডিওটা অনেক হেল্পফুল, আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। ডাইরেক্ট যেন বাতাস না লাগে সেই জন্য আমি ত্রিপলটা দিয়ে রাখছি। আপনারাও এরকম কোনো একটা ব্যবস্থা করে রাখবেন। ওই পাশ থেকে বাতাস আসবে জানলা দিয়ে, এই পাশ থেকে বাতাস আসবে, এই পাশ থেকে বের হয়ে যাবে। আর ফ্যানটা যে অতিরিক্ত গরম, যখন বত্রিশ ডিগ্রি, তেত্রিশ ডিগ্রি, চৌত্রিশ ডিগ্রি, ছত্রিশ ডিগ্রি হয়, বত্রিশ ডিগ্রি থেকেই আমি ফ্যান অন করে দেই, ঠিক আছে? আর ফ্যানটা কিন্তু আমি ডাইরেক্ট পাখির গায়ে দেই নাই, ফ্যানটা আমি এই সোজা সেট করছি, ঠিক আছে? এইটা সোজা আসে মাটিতে লাগে, তারপর ছড়ায় যায় বাতাসটা, পাখির গায়ে কিন্তু ডাইরেক্ট লাগে না, ঠিক আছে? ডাইরেক্ট পাখির গায়ে ফ্যান দেওয়া যাবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন। আর হিউমিডিটি, ডিম ফোটার জন্য হিউমিডিটি পঁয়ষট্টি থেকে সত্তর সবসময় রাখতে হবে। যখনই পঁয়ষট্টির নিচে নামে যাবে এই জিনিসটা, হিউমিডিটিটা, আর্দ্রতা, তখনই পাখিকে স্প্রে করে দিতে হবে স্প্রে মেশিন দিয়ে, হ্যাঁ, হালকা ভিজায় দিতে হবে। তারপর বেশি যেদিন গরম থাকবে চটের বস্তা ভিজায় মাটিতে দিয়ে দিতে হবে, তাহলে আর্দ্রতাটা ঠিক থাকবে। তো এখন হচ্ছে যেটা কথা, এই যে পনেরো নম্বর বক্স, এই পনেরো নম্বর বক্সে আমার পাখিটা পাঁচটা ছটা করে বাচ্চা ফুটায়, কিন্তু বাচ্চা যখনই বিশ দিন পঁচিশ দিন বয়স হয়ে যায় তখন এ বাচ্চা আবার ডিম দিতে চায়। এই জোড়াটা এরা বক্সের ভিতরে ঢুকছে, আবার ডিম দিতে চায়, তো সেই জন্য ওদের পশম তুলে দেয়। সেই জন্য আমি বিশ দিন পঁচিশ দিন হলে যখনই দেখি পশম তুলে দিচ্ছে, কামড় দিচ্ছে বাচ্চাগুলোকে, তখনই আমি বাচ্চাগুলা আলাদা করে এই বক্সে বা এই বক্সে দিয়ে দিই। তো সেই জন্য এই বক্সে আর এই বক্সে বাচ্চা বেশি আছে। তো যাক, কিন্তু প্রতিটা বক্সেই চারটা পাঁচটা করে বাচ্চা থাকে। তো ওই জন্য দেখতে পাচ্ছেন একটা বাচ্চা নিচে, কারণ এটা একটু বেশি বড় হয়েছে ওই জন্য আমি এটাকে নিচে রাখছি। আর বক্সের ভিতরে আছে পাঁচটা না ছয়টা বাচ্চা। আর এখানেও একটা বাচ্চা নিচে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একটা বাচ্চা নিচে। আর এটা হচ্ছে প্যারেন্টস পাখি। তো এখন আপনাদেরকে যেটা দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন এখানে বারো পিস লুটিনো বাজিকা আছে। আপনাদের যাদের পাখি দরকার, ঠিক আছে, যারা আমার সাবস্ক্রাইবার তারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। আশপাশ যারা আছেন, সৈয়দপুর, রংপুর, নীলফামারী, ডোমার, ডিমলা, তারপর হচ্ছে রাজশাহী, নাটোর, বগুড়া, নওগাঁ, নারায়ণগঞ্জ, হ্যাঁ ঢাকা পর্যন্ত ডেলিভারি করতে পারবো, সমস্যা নাই। ঢাকায় ডেলিভারি করলে একটু চার্জটা বেশি নেবে, বাস নেবে চারশো টাকা, আর আশপাশ ডেলিভারি করলে একশো টাকা নেবে। আর লুটিনো বাজি লুটিনো বাজিগার আমার কাছ থেকে নিলে জোড়া পাঁচশো টাকা। আর হচ্ছে লুটিনো ককাটেল আমার কাছ থেকে এক পিস নিলে ট্যাম সাইজ বেবি তেরোশো টাকা, আর সেলফিট বেবি এক পিস ষোলোশো টাকা, একদম ফিক্সড প্রাইস আমার কাছ থেকে নিলে। তো দেখতেই পাচ্ছেন এখানে বারো পিস লুটিনো বাজিগার আছে, আর দুই পিস সেলফিট বেবি আছে। এটা হলো ফুল টাইম, ফুল টাইম বলতে পারেন। হ্যাঁ, কারণ আমি প্রতিদিন দিনে দুই বেলা সকালে আর রাত্রে আমি হ্যান্ড ফিডিং করাই সব বাচ্চাদেরকে ককাটেল, আর এর প্যারেস পাখি সারাদিন খাওয়ায়। তো আপনারা দেখতে পাচ্ছেন পাখির কালারটা কেমন, একটা হলো লুটিনো হয়েছে আর একটা হচ্ছে লুটিনো পাল। একটা লুটিনো আর একটা লুটিনো পাল হয়েছে। আর বারো পিস এখানে বাজিগার আছে, বারো পিস নিয়ে যাব। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন বারো পিস বাজিগার নিয়ে যাব। আর হচ্ছে যেটা কথা সেটা হচ্ছে এখন আপনাদেরকে একটু বাচ্চা দেখাবো আমি। হুম, আপনারা শুধু হিসাব করবেন যে দুই মাস পর পর কি রকম ব্রিডিংটা হচ্ছে আমার এই ব্রিডিং কোর্স করায়। ব্রিডিং কোর্সের ভিডিও দিয়ে দিব, সবাই ব্রিডিং কোর্সের ভিডিওটা দেখে নেবেন। এখানে মা পাখিটাও ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মা পাখিটাকে বের করে দিব একটু হাত দিয়ে। এগুলো ট্যাম হয়ে গেছে একদম, প্রতিদিন খাবার পানি দেই, সেজন্য আমাকে আর কামড় দেয় না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই, এই যে মা পাখিটা, এই যে কামড় দেয় না, হালকা হালকা খালি এই যে এই যে চুমু দিচ্ছে। এই দেখেন, এই যে, এই যে, এই দেখেন, এই দেখেন, এই যে মাকে, এই যে দেখেন কেমন করতেছে। তো একে আমরা এখান থেকে বের করে দিব, যাও বেরো, এই দেখো, এই যে বের হয়ে গেল। এখন বের করে দেওয়ার পর আপনাদেরকে আমি দেখাবো। এখানে মাশাআল্লাহ বলবেন সবাই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এখানে তিন চার পাঁচটা বাচ্চা আছে, ট্যাম সাইজ বেবি। এগুলো যাদের লাগবে অবশ্যই তারা আমার সাথে যোগাযোগ করবেন। ফেসবুক গ্রুপ Birds Lover থ্রিতে যোগাযোগ করবেন, ফেসবুক পেজ Birds Lover থ্রিতে যোগাযোগ করবেন, বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন zero one seven one zero five six five seven one three WhatsApp. ঠিক আছে, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। মা পাখিটা কোথায় গেল? মা পাখিটা মনে হয় আবার নামছে, এটা একটা সমস্যা। মা পাখিটা বারবার ডিস্টার্ব করতেছে। এখন একে বের করা তো মুশকিল হয়ে গেল আমার। মা পাখিটাকে এখন কিভাবে বের করি আমি, একটু থামেন, এটা এখানে রাখি, এটা একটা জঞ্জাল হয়ে গেল। বেরো বেরো বেরো, ওদিকে বেরো। এই যে বের করে দিলাম। এখন আমি এগুলা ঢুকাই দিব। এখানে যে পাঁচটা বাচ্চা আপনারা দেখতে পারলেন, মাশাআল্লাহ অনেক হেলদি কিন্তু। এগুলোকে কিন্তু সকালে আমি ফিট করাইছি, ঠিক আছে, সকালে ফিট করাইছি আমি এগুলাকে। পাঁচটা বাচ্চা আছে এখানে, সকালে ফিট করাইছি, আবার রাতে নয়টার সময় ফিট করাবো। সকাল নয়টায়, রাত নয়টায় আমি ফিট করাই। আর এখানে একটা বাচ্চা আছে আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আজান দিয়ে দিল। যাই হোক, এখন আপনাদেরকে চোদ্দ নম্বর বক্সে দেখাবো। আর হচ্ছে এগারো নম্বর বক্স আছে, ওখানে বাচ্চাগুলো একটু ছোট, ওইটা ওখানেও পাঁচটা বাচ্চা আছে। ওখানে উঠতে গেলে সিঁড়িটা লাগবে, সিঁড়িটা ছাদে রাখা তো। তো এখন আপনাদেরকে এইটা দেখাই, আপনারা শুধু হিসাব করবেন, এক পিস বাচ্চা কিন্তু তেরোশো টাকা, ঠিক আছে। হ্যাঁ, মাশাআল্লাহ বলবেন সবাই, মাশাআল্লাহ। এটা কিন্তু অ্যালবিনো, দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু অ্যালবিনো। অ্যালবিনোর দাম কিন্তু বেশি, এক পিস বাচ্চা দুই হাজার টাকা আমি বিক্রি করি, এক পিস দুই হাজার। আর দোকানে তো বেশি দাম, দোকানে পঁচিশশো তিন হাজার, ঠিক আছে। তো আমার কাছে পাইকারি রেটে পাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন লুটিনো পাল, এটা পাল বেবি। তো আমার কাছে লুটিনো পাল নেন আর হচ্ছে লুটিনো নেন, যেটাই নেন আমার কাছে তেরোশো টাকা ওয়ান পিস বেবি। আর অ্যালবিনো বেবি ওয়ান পিস দুই হাজার টাকা, ঠিক আছে। তো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার তো বলে দিলাম, আরেকবার বলে দিচ্ছি, zero one seven one zero five six five seven one three, zero one seven one zero five six five seven one three. আর Facebook group Birds Lover three, Facebook page Birds Lover থ্রিতে যোগাযোগ করলেই হবে, যারা আশপাশ আছেন, যারা আমার সাবস্ক্রাইবার। মাশাআল্লাহ বলবেন, পাখির হেলথটা দেখেন, পাখির কিউটনেসটা দেখেন, পাখিগুলো কত কিউট, দেখেন কত কিউট পাখিগুলা। এরকম হেলদি বেবি যদি পাইতে চান, সেজন্য আপনাদেরকে কি করতে হবে? হেলদি বেবি পাইতে চাইলে আমি যেই ডায়েট ফলো করি, আমি যেই মেডিসিন কোর্স করাই, এগুলাই করাইতে হবে আপনাদেরকে। ব্রিডিং কোর্স করাইতে হবে, তারপর পাখি মোটা তাজাকরণের ওষুধ খাওয়াইতে হবে, ডক্সিভেট, প্রোবায়োজিম, লাইসোভিট, ঠিক আছে। এগুলার ভিডিও আছে, যারা পুরাতন তারা তো জানেনই। আমাদের Birds Lover three পরিবারে সবসময় পাখি রিলেটেড হেল্পফুল ভিডিও দেওয়া হয়। আর যারা নতুন তারাও আস্তে আস্তে জানতে পারবেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন এবং ভিডিওটাতে একটা লাইক দিবেন। এবং ফেসবুক গ্রুপ, ফেসবুক গ্রুপে আপনারা পাখি কেনাবেচা করতে পারবেন, আপনাদের পাখিদের রোগ বিসুখ হইলে পোস্ট করতে পারবেন, ফেসবুক গ্রুপের সাথে সাথে রিপ্লাই পাবেন, কারণ আমি ফেসবুকে অ্যাক্টিভ থাকি। আর ইউটিউবে কমেন্ট করলে এক দুই মাস পর কমেন্টে রিপ্লাই দেওয়া হয়। আর আপনাদের পাখিদের সমস্যা হইলে, রোগ বিসুখ হইলে আপনারা ফেসবুক গ্রুপে পোস্ট করবেন, সাথে সাথে রিপ্লাই পাবেন, হেল্প পাবেন, সাহায্য পাবেন এবং আপনাদের পাখি কেনাবেচাও করতে পারবেন। এখন এত এত যে ডিম বাচ্চা আপনারা দেখতে পারলেন, এখানে পাঁচটা বাচ্চা আর এখানে একটা, মোট কত হলো ছয়টা, এখানে একটা, ওখানে পাঁচটা, ছয় দুগুনি বারো, উপরে পাঁচটা, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, ওখানে বড় বড় দুইটা আছে আরও। মোট এই হলো দুই দ্বিতীয় ব্রিড আমার। তো দি দুই মাস পর পর ব্রিড করে, তো দুই মাস পর পর আমি পঁয়ত্রিশটা তিরিশটা বাচ্চা পাই। আর আগে তো অনেকগুলো বিক্রি করছি, তো বিক্রি করার পর এখন আছে, এখন এগুলো নিয়ে যাব বিক্রি করতে দোকানে, কেরিং কেজিগুলো নিয়ে যাব। তো গ্রুপে আপডেট পাবেন কার কাছে বিক্রি হচ্ছে, কোন বাসে দিচ্ছি, হ্যান ত্যান, এগুলো সব গ্রুপে পোস্ট করা হয় Birds Lover three গ্রুপে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া থাকলো। আর এত এত যে ডিম বাচ্চা হচ্ছে, এটা ডিম বাচ্চার পেছনে কারণ আছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোলা আছে, শুধু কিন্তু ছোলা নাই, এখানে কিন্তু ডিম সেদ্ধ আছে। প্রতিদিন আমি দুইটা ডিম এদের পিছনে যাই, দুইটা ডিম গ্রেট করে বুট, ছোলা বুটের সাথে আমি ডিম দেই। এইগুলো নিয়ে ও ওদের বাচ্চাদেরকে খাওয়ায়, সেই জন্যই বাচ্চাগুলো এত হেলদি। তার উপর ফির আমি প্রতিদিন সকালে হ্যান্ড ফিডিং করাই, এর মা বাবা সারাদিন হ্যান্ড ফিডিং খাওয়ায়, সারাদিন খাওয়ায়, রাতে আবার আমি হ্যান্ড ফিডিং করাই। এখন হ্যান্ড ফিডিংটা কি, বাজারে হ্যান্ড ফিডিং কিন্তু ভালো না, বমি করে। বাজারে হ্যান্ড ফিডিং খাওয়াইলে ককাটেল পাখির বাচ্চা বমি করে, পাতলা হয়ে যায়, পরে মারা যায়। আর Birds Lover থ্রির যে হ্যান্ড ফিডিং আমি নিজে তৈরি করি, হ্যাঁ, সঠিক পুষ্টিযুক্ত, পাখি এক ফোঁটাও বমি করবে না, পাখি মোটা হবে, সাইজ বিগ সাইজ হবে এবং হেলদি হবে। তিনশো গ্রাম হ্যান্ড ফিডিং ফুড তিনশো টাকা, দুশো গ্রাম হ্যান্ড ফিডিং ফুড দুশো টাকা। কিন্তু তিনশো গ্রামেরটা নিলেই আপনাদের লাভ হবে। তিনশো গ্রাম থাকে না, তিনশো গ্রামের থেকে বেশি থাকে, তিনশো তিরিশ গ্রাম থাকে। তা যাই হোক, তিনশো গ্রাম হ্যান্ড ফিডিং ফুড তিনশো টাকা, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া যাবে। তো আপনারা যারা পাখি পোষেন অবশ্যই হ্যান্ড ফিডিং ফুডটা Birds Lover three পরিবার থেকে সংগ্রহ করে নেবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বা ফেসবুক পেজে মেসেজ দিয়ে আপনারা নিতে পারবেন। এই হ্যান্ড ফিডিং ফুড পনেরোটা উপাদান দিয়ে তৈরি এবং সঠিক পুষ্টিযুক্ত। যেমন আমার পাখি বাচ্চাগুলো দেখতেই পাচ্ছেন যে কত হেলদি, সবগুলোই কিন্তু হেলদি, কোনো বাচ্চার কিন্তু কিছু হয় নাই, ঠিক আছে? তো সব হেলদি বাচ্চা, এবং পাঁচটা বাচ্চা ফুটে পাঁচটা বাচ্চাই বাঁচাই। কিভাবে বাঁচাই? একদিনের বাচ্চাকেও আমি হ্যান্ড ফিডিং করি। ঈদের যে ভিডিওটা আছে, ঈদুল আজহার ভিডিওটা আপনারা দেখবেন, ঈদের ভিডিওটাতে একদিনের বাচ্চা আমি হ্যান্ড ফিডিং করানো আপনাদেরকে শিখাইছি। তো ওই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন যে একদিনের বাচ্চা কিভাবে হ্যান্ড ফিড করানো যায়, ঠিক আছে? এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাখিগুলো খাচ্ছে। আর গ্রিড দিয়ে রাখতে হবে, মেডিসিন কোর্স করাইতে হবে। ব্রিডিং কোর্সের ভিডিও আমি ইন্ডি স্ক্রিনে দিয়ে দেবো, আই বাটনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর গ্রিড মাস্ট বি, গ্রিড তৈরির ভিডিওটাও অ্যাড করে দেবো, গ্রিড তৈরি করে নেবেন। বাজারে গ্রিড ভালো না। আর হ্যান্ড ফিডিং ফুড তো Birds Lover থ্রিটা সবচেয়ে বেস্ট। বাজারে হ্যান্ড ফিড ফুড খাওয়াইলে বমি করে, বাচ্চা পাতলা হয়ে যাবে। আর এই যে মাশাআল্লাহ বাচ্চাগুলো এখানে বারো পিস আছে, এগুলো নিয়ে যাব। আর হচ্ছে এখানে ককাটেল দেখতে পাচ্ছেন, এই দুইটা সেলফিট বেবি দোকানদার চাইছে, দোকানদারকে দিয়ে দিব। আর ট্যাম সাইজ বেবি তো সবাইকে দেওয়া হয়। আর আপনাদের যাদের যাদের লাগবে তারা তারা যোগাযোগ করতে পারেন। আর অনেক কিছুই তথ্য শেয়ার করলাম। এখন ধৈর্যটা হচ্ছে মাস্ট, ডিম বাচ্চা করবে ধৈর্য লাগতে রাখতে হবে, পনেরো দিন ব্রিডিং কোর্স করাইতে হবে, ভালো খাবার, চীনা কাউন, তারপর ধান, সূর্যমুখী বীজ, হলুদ মিলেট, লাল মিলেট, সাদা মিলেট, কালো মিলেট, চার প্রকার মিলেট দিতে হবে, যেটা Birds Lover three পরিবারে আছে। যেই মিলে এই যে এই যে সিড মিক্সটা দেখতে পাচ্ছেন, এই শর্ট আটটা উপাদান, আটটা উপাদান রাখতেই হবে মাস্ট বি। এই আটটা উপাদানের সিড মিক্স বাজারে একশো আশি টাকা করে বিক্রি করে কেজি ককাটেলের সিড মিক্স। আমার কাছে মাত্র একশো পঞ্চাশ টাকা কেজি, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। যাদের যাদের লাগবে আপনারা যোগাযোগ করতে পারেন। আর ব্রিডিং কোর্সের ভিডিও, ব্রিডিং কোর্সের ওষুধগুলো যদি আপনাদের এলাকায় না পাওয়া যায়, আমার এলা আমার কাছ থেকে নিতে পারবেন, আমি দোকান থেকে কিনে আপনাদেরকে ডেলিভারি দিয়ে দিতে পারবো। এই একটা হেল্প আপনাদেরকে করি, অনেকেই আমার কাছ থেকে নিছে এখন পর্যন্ত, আপনারা গ্রুপে আপডেট দেখতে পারবেন।
কারণ তাদের এলাকায় সব ব্রিডিং কোর্সের ওষুধগুলো পাওয়া যায় না, ঠিক আছে? তো এই এরকম ব্রিডিং কোর্স করাইলে, এরকম যত্ন নিলে পানির পট পরিষ্কার রাখতে হবে, তাহলে কিন্তু ক্যাঙ্কার হবে না, ঠিক আছে? আর ট্রে পরিষ্কার রাখতে হবে, প্রতিদিন পরিষ্কার করতে হবে। আর পানির পট, এই যে সব ফুডের বাটি, তারপর ট্রে, এগুলো যদি অপরিষ্কার থাকে, পানির পট যদি মাসে একবার সাবান দিয়ে না ধোন, পাখির বাচ্চার ক্যাঙ্কার হবে, পাখির বাচ্চা সব মারা যাবে। হ্যাঁ, আর যদি ক্যাঙ্কারের ওষুধ আছে, ব্রিডিং কোর্সের আগে ক্যাঙ্কারের কোর্স করাইতে হয়, মাস্ট বি ক্যাঙ্কারের কোর্স করাইতেই হবে। ককাটেল পাখির ক্যাঙ্কার অনেক ভয়াবহ রূপ ধারণ করে, বাচ্চাদের বেশি ক্ষয়ক্ষতি করে, বাচ্চাগুলো মারা যায়, বাঁচে না, পেট পেট কালো হয়ে যায়, বুক কালো হয়ে যায়। এই কালো রং ধারণ করলেই আপনারা বুঝতে পারবেন যে পাখিটা ক্যাঙ্কার হয়েছে। সাথে সাথে আপনারা ক্যাঙ্কারের কোর্স করাবেন। ক্যাঙ্কারের ভিডিও আছে Birds Lover three গ্রুপে, Birds Lover three YouTube চ্যানেলে, আই বাটনে সব অ্যাড করে দিব, আপনারা I button থেকে একটা একটা করে ভিডিও দেখে নেবেন। যারা নতুন, যারা পুরাতন তারা তো দেখছেনই। এইভাবে ক্যাঙ্কার, তারপর হচ্ছে ব্রিডিং কোর্স করাইতে হবে। এইভাবেই এত যত্ন নেই, এত কষ্ট করি বিদায় এত সুন্দর ফলাফল, ঠিক আছে? তো আপনারা দেখতে পারলেন কতগুলা ব্রিডিং কোর্সের কতগুলা বাচ্চা হয়েছে। তো এক পিস বাচ্চা তেরোশো টাকা করে, আপনারা হিসাব করে নেন। তো এই পাখি পালনে কত লাভ এবং পাখি পালন করে যে সফল হওয়া যায়, এই হলো আপনাদের সাথে শেয়ার করলাম আজকে ব্রিডিং আপডেট। আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। সবাইকে আসসালামু আলাইকুম এবং বিদায়। এখন এগুলো বিক্রি করতে যাব, আর এই এই আপডেটগুলো আপনারা গ্রুপে পাবেন।